নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গত ২৬ অক্টোবর রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে Chapainawabganj ও Rajshahi থেকে ছেড়ে আসা Banalata Express train এ অভিযান চালায় সেনাবাহিনী। একটি বগি তল্লাশি করে ৮টি বিদেশি পিস্তল, ম্যাগাজিন, গান পাউডার ও বিস্ফোরক উদ্ধার করে। এগুলো প্রতিবেশী দেশের সীমান্ত পেরিয়ে অস্ত্র কারবারিরা নিয়ে এসেছে বলে নিশ্চিত হয়েছে তদন্তকারী সংস্থা। গত রোববার অপারেশন ফার্স্ট লাইটে Rajshahi অঞ্চলের পদ্মার চর থেকে উদ্ধার করা হয় ১০টি আগ্নেয়াস্ত্র। পুলিশ বলছে, চরে সক্রিয় ১১টি বাহিনী। সংশ্লিষ্টদের অভিমত, নির্বাচনের আগে চোরাচালানের মাধ্যমে Rajshahi ও Chapainawabganj সীমান্তের একাধিক পয়েন্ট দিয়ে দেশে অস্ত্র আনতে অপতৎপরতা চালাচ্ছে একাধিক চক্র। এছাড়া এখনও পুরোপুরি উদ্ধার হয়নি জুলাই আন্দোলন দমাতে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ব্যবহৃত ও পুলিশের খোয়া যাওয়া অস্ত্র, গোলাবারুদ। এসব অস্ত্র নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে বলে দাবি তাদের।
বর্ডার সংলগ্ন এরিয়া যেহেতু চর এলাকা, ওই দিক দিয়ে নিরাপদে বের হইতে রেল স্টেশনে যাওয়ার আগে তো তাকে ইন করতে হয়েছে। তো আমরা ওখানে যাওয়ার আগে যে এরিয়াগুলো সেখানে আসলে গোয়েন্দা নজরদারি এবং অপারেশন পরিচালনা করছি।
৫ই আগস্ট যে অস্ত্রগুলি লুট হয়েছিল, সেই লুট হওয়া অস্ত্রগুলি উদ্ধারের জন্য লোক দেখানো নয়, বাস্তবমুখী পদক্ষেপ নিতে হবে।
জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের যখন প্রস্তুতি চলছে, তখন সীমান্ত এলাকা দিয়ে অস্ত্র গোলাবারুদ ঢোকার প্রবণতাকে উদ্বেগজনক বলছেন বিশ্লেষকরা।
এই ধরনের অবৈধভাবে এই যে চোরা চালানের মধ্য দিয়ে যে সংকটগুলো আমাদের সামনে চলে আসছে, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু বড় ধরনের কিন্তু ভয় এবং শঙ্কার আশঙ্কা দেখা দিতে পারে।
অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি এবং নির্বাচনের আগে সহিংসতা বন্ধে মাঠ পর্যায়ের সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। এছাড়া এসব ঘটনার সঙ্গে জড়িত অপরাধীদের তথ্য বিশ্লেষণ করছে সংস্থাগুলো।
খারাপ পরিস্থিতি ধরে হবে আমাদের প্রস্তুতি, তারই আলোকে আমরা ইতোমধ্যে প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছি।
আমরা কোনোটা ফাঁক ফোকর রাখতে চাই না। আমরা যখনই যেখানে কোনো ঘটনা ঘটে আমরা চেষ্টা করি ওর পশ্চাতে কী আছে বা আমরা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করব, সেই জায়গাটার জন্য আমরা প্রচেষ্টা গ্রহণ করি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০২৩ সালে Rajshahi তে র্যাব জব্দ করেছিল সীমান্ত থেকে আসা বিদেশি অস্ত্রের বড় চালান। এছাড়া গত এক বছরে ৬৮টি আগ্নেয়াস্ত্র ও ৫৭৪ কেজি গান পাউডার উদ্ধার করেছে র্যাব। আর উল্লেখযোগ্য সংখ্যক অস্ত্র উদ্ধার করেছে পুলিশ ও বিজিবি। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.